সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি Dr. Raju Ahmed আপনাদের সাথে। আজকে আমি ছোট একটা বিষয় আলোচনা করব যে মানুষের যেটা ধারণা যে তেঁতুল খেলে কি হয়, যে ব্লাড প্রেশার কমে। সত্যি কি এই তেঁতুলে আমাদের ব্লাড প্রেশার কম করে? আসুন তার বিষয়ে আজকে আমরা জেনে নিই। যে বন্ধুরা, আজকের এই টপিকটা যদিও অতি সাধারণ একটা টপিক, কিন্তু আমাদের প্রত্যেকজন ব্যক্তির জন্যই জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই যে তেঁতুলে যে আমাদের ব্লাড প্রেশার কম করতে পারে, সেই কথাটা আমরা বেশি সংখ্যক মানুষে যদিও জানি, কিন্তু এর সাইন্টিফিক কোনো কারণ আমরা জানি না। আসুন আজকের এই ভিডিওতে আমরা সাইন্টিফিক কারণ নিয়ে আলোচনা করি, তেঁতুলে কি আমাদের কি করতে পারে, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, আমরা যদি কি দেখতে যাই যে তেঁতুল আমাদের ব্লাড প্রেশার কম করে না নাই, তার বিষয়ে যদি জানতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথমে কি করতে হবে যে তেঁতুলের মধ্যে কি কি উপাদান আছে তার বিষয়ে জানতে হবে। আরো সেই উপাদানগুলো আমাদের ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে কি তার বিষয়ে আমাদেরকে জানতে হবে। তো আসুন আর দেরি না করে আজকে আমরা জেনে নিই যে তেঁতুলের মধ্যে কি কি উপাদান থাকে, যে উপাদানগুলো আমাদের ব্লাড প্রেশার কম করার জন্য সাহায্য করে। সর্বপ্রথমে আমি বলবো তেঁতুলের মধ্যে কি থাকে, পটাশিয়াম থাকে। তেঁতুলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম আমাদের হার্ট হেলথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেঁতুলে থাকা পটাশিয়াম আমাদের শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে, যা আমাদের রক্তনালীর উপরে চাপ কমায় আর আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তেঁতুলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ফ্লাভোনয়েডস, পলিফেনলস আরও ভিটামিন সি। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তনালীর অক্সিডেটিভ স্ট্রেস কম করে আরও আমাদের রক্তনালীর স্বাস্থ্য উন্নত করে আরও ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। তেঁতুলে কিছু অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যা আমাদের রক্তনালীর ইনফ্লামেশন কম করে আরও রক্ত চলাচল করতে সাহায্য করে আর আমাদের ব্লাড প্রেশার কমাতে হেল্প করে। তেঁতুলে থাকা ম্যাগনেসিয়াম রক্তনালীকে শিথিল করে আরও রক্ত চলাচল করতে সাহায্য করে, আমাদের ব্লাড প্রেশার উন্নত করতে বা ব্লাড প্রেশার কম করতে সাহায্য করে। তেঁতুলের হালকা ডায়ুরেটিক প্রপার্টিস রয়েছে, যা আমাদের শরীরে বেশি করে ইউরিন উৎপাদন করতে সাহায্য করে আরও আমাদের শরীর থেকে এক্সেস সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। এ ধরে আমাদের কি করে, ব্লাড প্রেশার উন্নত করে, অর্থাৎ আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তেঁতুলে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবারগুলো এলডিএল বা খারাপ কোলেস্ট্রল শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। এলডিএল বা খারাপ কোলেস্ট্রল আমাদের রক্তনালীতে চর্বি জমা করে ব্লাড চলাচল করতে অসুবিধার সৃষ্টি করে, যা রক্তচাপ বাড়ায়। হাই কোলেস্ট্রল রক্তনালীতে চর্বি জমা করে রক্ত চলাচল করতে বাধার সৃষ্টি করে আরও আমাদের ব্লাড প্রেশার বৃদ্ধি করে। তেঁতুলে থাকা ফাইবার আমাদের শরীরের খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে আর আমাদের ব্লাড প্রেশার উন্নত করে। মনে রাখবেন, তেঁতুল যদি আপনারা অধিক বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে কি হতে পারে যে এই তেঁতুলের জন্য আপনাদের হজম শক্তিতে ব্যাঘাত জন্মাতে পারে, আপনাদের ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আরও আপনারা যদি অধিক বেশি পরিমাণে তেঁতুল গ্রহণ করেন তাহলেও কি হতে পারে, আপনাদের ব্লাড প্রেশার অতিরিক্তভাবে কমাতে পারে আর আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপের জন্য কোনো ধরনের যদি মেডিসিন আপনারা গ্রহণ করতেছেন আর আপনি কি করতেছেন, তেঁতুলও গ্রহণ করতেছেন, তাহলে আপনাদের উচ্চ রক্তচাপের মেডিসিনের যেটা কাম করার ধরন আছে সেই ধরনটাকে পরিবর্তন করতে পারে। তার জন্য আপনারা সবসময় মনে রাখবেন, যদি আপনারা কি করেন যে উচ্চ রক্তচাপের জন্য কোনো মেডিসিন গ্রহণ করতেছেন আর আপনারা ভাবছেন যে আমি তেঁতুলও গ্রহণ করবো, এই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের সাথে পরামর্শ নিয়ে যে তেঁতুল কি পরিমাণে গ্রহণ করবেন তার বিষয়ে আপনারা আলোচনা করবেন, আরও তার পরিমাণ অনুযায়ী কি করবেন, তেঁতুল গ্রহণ করবেন। আপনারা বুঝতেই পারলেন যে তেঁতুল তাহলে আমাদের কি করে, যে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। তেঁতুল আপনারা বিভিন্ন ধরনের গ্রহণ করতে পারেন, তেঁতুলের শরবত হিসেবে গ্রহণ করতে পারেন, বিভিন্ন ধরনের খাদ্যের সাথে গ্রহণ করতে পারেন, এমনকি আপনারা তেঁতুলের চাও বানিয়েও খেতে পারেন। যদি আপনারা নিয়মিত তেঁতুল গ্রহণ করেন তাহলে আপনাদের কি হবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।